এই গির্জাটা দেখতে সুন্দর, এখানে অনেক লোক এসছে। ওরা আজকে তো ক্রিসমাস ডে, সো সবাই আসতেছে এখানে ওদের প্রার্থনা করার জন্য। আমরা একটু দেখি তারা কি করে ওখানে। ওখানেই যাচ্ছি আমরা এখন, গিয়ে দেখি ওরা কি করে ওখানে, ওদের প্রার্থনা দেখতে যাচ্ছি। আর এটা হচ্ছে ট্রলি, শহরে বেড়ায়, এখানে উঠা নামানো যায়। আবার যখন ইচ্ছা উঠবেন, আবার যখন ইচ্ছা নামবেন। ওরা পুরো শহরটা ঘুরে ঘুরে দেখাবে, সুবিধা আছে সবার জন্য। এটা সবাই যাচ্ছে আর আমরা আসতেছি। এটা হচ্ছে Gathers of Saint John's Baptist. এটা ওদের প্রার্থনা শেষ। আমরা আসতে একটু দেরি করছি, ওরা ওদের ভিতরে প্রার্থনা শেষ করে ফেলছে। তারপরে গিয়ে দেখি ওদের চার্চটা ঘুরে ঘুরে দেখি। হুম।
Take pictures.
আমরা ভিডিও করতে পারবো কিনা জিজ্ঞেস করে নিই। Good morning.
We have to close down this Christmas, and we will open tomorrow morning at seven thirty for Mass.
Can, can I take a picture? Okay.
It's open all day.
All right. Okay. All right. Thank you. Okay. এটা কালকে, এখন প্রার্থনা শেষ হয়ে গেছে, যার জন্য করা যাবে না, আবার কালকে সকালে। তো দেখা হলো না ওদের ওই জিনিসটা।
একটু করে ভিডিও করা যাবে কিনা?
মানে এখন ক্লোজ করে দিছে, ম্যাচ শেষ তো।
হ্যাঁ,
কালকে আবার শুরু। এখন শুধু ভিতরে আছে, তাদেরকে বের করে দিচ্ছে।
এখানে একটা সুন্দর পার্ক আছে দেখি যে লাফায়েত স্কোয়ার। এখানে প্রত্যেকটা জায়গায় এভাবে পাওয়া যায় বিভিন্ন ধরনের পার্কগুলো। এই একটা জিনিস ভীষণভাবে এখানে পাওয়া যায় প্রত্যেকটা জায়গায়। আপনি খেলাধুলার জায়গা, মানুষ বসে আরাম করার জন্য পার্ক পাওয়া যায় বিভিন্ন জায়গায়। আমাদের দেশে যেমন সব জায়গায় বিল্ডিং উঠায় ফেলে অথবা দখল হয়ে যায়, এটা হয় না। এখানে দখলবাজদের ওই দান্ধা নাই। এখানে মানুষ থেকে যেভাবে ট্যাক্স দিচ্ছে ওইরকম সুযোগ সুবিধাও সরকার দিয়ে থাকে। এমন কোনো জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় আপনি পার্ক পাবেন। মানুষ সামারে বসে বা যে কোনো সময় বসে বই পড়া, বাচ্চাদের নিয়ে আসা, খেলাধুলা সব কিছুর জন্য কতগুলো ফেসিলিটি আসলে মানে চিন্তাই করা যায় না। আমাদের দেশেও এই এই স্কোপগুলি হয় আছে, কিন্তু তদারকি এবং অ্যাডমিনিস্ট্রেশন ঠিক নাই, না থাকার কারণে এটা হয়ে থাকে আর কি, যেটা এখানে হয় না। এখানে আপনার সবাই সবাই দায়িত্ব পালন করে বলেই প্রত্যেকটা জিনিস সুন্দর থাকে, মানুষ উপভোগ করতে পারে, যেটা আমাদের দেশে হয়ই না। আমরা সবাই তো আশা করি আমাদের দেশে এভাবেই হোক, সুন্দর হোক, সবাই একটু সবকিছু উপভোগ করি। হুম, খুব সুন্দর গাছগুলো, গাছগুলোর পাতাটাই বেশ বেশ সুন্দর। এই যে গাছ, অনেক পুরনো গাছ হবে নিশ্চয়ই, অনেক পুরনো গাছে দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে খুব সুন্দর। গাছ থেকে যে জিনিসগুলো ঝুলে ঝুলে আছে, বিউটিফুল, চমৎকার লাগছে দেখতে।
এর মধ্যে বেশি ঠিক হয়েছে ওই জন্যই ডিপ্রেশন, ওইটাই ডিপ্রেশন। ওইটার সাথে একটা লাগায়। আমি বুঝতে, আমি থাকি, আমি বুঝতে না ওদের ঘটনাটা।
খুব সুন্দর সুন্দর বাসা আছে এখানে বিভিন্ন, বেশ। এবং গাছগুলো অনেক পুরনো গাছ, অনেক বড় বড় পুরনো গাছ।
আস্তে আস্তে, তোমার দাঁড়াইলে কিন্তু গাড়ি দাঁড়িয়ে থাকবে, তুমি এসে বলবো হাত নিচে রাখো। ওনারা গাড়ি দাঁড়া করে
আমি ওই পাশেটা দেখাও।
পুরো ডাউনটাউন।
পুরনো বাড়ির, এগুলো হচ্ছে পুরনো বাড়ি, একেবারে অনেক পুরনো বাড়ি এগুলো। আসলে আমেরিকাতে প্রথমে এই ধরনেরই বাড়ি ছিল, এখন নতুন হচ্ছে, কিন্তু একসময় ছিল এগুলো পুরনো বাড়ি। এই যে এগুলো হচ্ছে অনেক পুরনো বাড়ি, এখনো আছে। নিউ ইয়র্কেও মাঝে মধ্যে দেখা যায়, এটা সাভানাতে দেখা যাচ্ছে এখন। এই আর কি।
আমি আমরা
জর্জিয়া ডাউনটাউনে আছি আমরা এখন, ওখানে ঘুরে বেড়াচ্ছি, দেখি কি আছে।
Continue for one mile.
যা ডাউনটাউনটা ছোট, সাভানা সিটিটা
আরে ভাই, তোমার ফাইভ গাইজ।
ফাইভ গাইজ এত এক্সপেন্সিভ, খাওয়া যায় না।
খুবই ছোট, কিন্তু খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, রিভার স্ট্রিটের দিকে যেয়ে দেখি না। এই যে টু রিভার স্ট্রিট, ওই রাস্তা দিয়ে যাইতে পারি। না, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, রোড ক্লোজ এটা।
না, ওটা বন্ধ, সোজা দিয়ে যা। হুম
ওই ব্লকে গিয়ে যাও।
আরে ভাই, স্টারবাকস
Nothing.
বন্ধ। স্টারবাক খোলা,
কিছু একটা খাও না রে ভাই।
স্টারবাক খোলা ছিল।
খাবে না তো, বদ।
It's not Jewish.
Not Jewish, just
No.
আচ্ছা, এটার ভিতরে যাওয়া যায় না, এদিক দিয়ে ঘুরে চলে যেতে হবে,
হুম হুম হুম।
Oh, I
ওখানে হাইটে যেতে হবে ওই জায়গাটায় রিভারের কাছে।
ইয়া, গাড়ি পার্ক করে ওখানে হাঁটে যেতে হবে, তাহলে হয়তো।
Oh, এটা এটা
এই যে রিভার এখানে আসতে হবে, আর গাড়ি রেখে আসতেছি আমি আবার এখানে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মার্কেটে ঢোকা উচিত ছিল।
হ্যালো, খুব সুন্দর দেখো। হ্যাঁ দেখো,
Chipmunk.
ভালো।
দেখতে পারতেছেন?
ও আমাদেরকে দেখতে পারতেছে না,
হুম, ওর গ্লাস ও দেখতেছে,
কারণ আমরা এখানে তো টিউব না, এই ক্লাসটা
ও হেলমেটের উপর দিয়ে এটা বসাইছে
কি
ওর মাথার উপরে।
ভালোই তোমার জন্য
গোপ্রো। হুম।
ঠান্ডাও ঠান্ডা লাগছে নাই তো ভাই।
টুরিস্ট সব এখানে হাঁটতেছে, বুঝছেন? এই যে নিচে দিয়ে গিয়ে পুরো নদীর পাড়ে চলে যেতেছে।
হুম, ওই যে নদীর পাড় তো এটা বোধহয় মনে হচ্ছে না? হ্যাঁ, নিচে এই যে
ও, এই জায়গাটা সুন্দর।
হ্যাঁ, ওই বোর্ড,
জায়গাটা সুন্দর।
ওই যে
এই যে রিভার স্ট্রিট বলছো যে আরিবা, এই যে রিভার স্ট্রিট।
এদিক দিয়ে যাওয়া যায় কিন্তু ওখানে যাওয়া না, ওখানে যাওয়া যাবে না।
সরি, আমার জিপসের আওয়াজ বাজে। ওখানে যাবে?
না না,
In eight hundred feet, use the left lane to turn left onto East President Street.
Royal Park.
At the light, use the left lane to turn left onto East President Street.
হ্যাঁ, এখন আমরা জর্জিয়া নদীর পাড়ে এসেছি বিভিন্ন দেখার জন্য। এখন দেখি নিচে নেমে এসছি। ঠান্ডা বাতাস আছে, যার জন্য একটু কষ্ট হচ্ছে। পুরোনো গাড়ি, খুব সুন্দর পুরোনো গাড়িগুলো, সুন্দর গাড়ি। হাবানা ভিন্টেজ স্টোর ওখানে লেখা আছে। গরম হলে ভালো হতো, এই ঠান্ডার সময় নদীর পাড়ে আসলে জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বাতাসের বাতাসে যে ঠান্ডাটা লাগছে এটা সহ্য করা যাবে না কিছুক্ষণ পরে। কিছুক্ষণ থাকার পরে হয়তো দৌড় দিয়ে উঠে যেতে হবে উপর দিকে। এই জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে সামারে হয়তো খুবই ভালো। ঠান্ডা হোক তাতে কি, মানুষ আছে। পুরুষ খুবই সুন্দর, দারুণ জায়গাটা, ভালো লাগছে। কতগুলি আর্ট এখানে নোঙ্গর করা আছে। এটা এখানে কি, এটা কিসের? ইন মেমোরি অফ অল, আচ্ছা আচ্ছা, আর্ট করা আছে, কি সুন্দর। আর্টগুলি বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা শিপ আছে। এটা ওই যে, এটা আজকে বন্ধ, কালকে হয়তো চলবে। আমাদের যাওয়ার ইচ্ছা আছে কালকে। জাস্ট সি ট্যুরে, এখানে বোট ট্যুর করা যাবে। আজকে যেহেতু ক্রিসমাস ডে, সব বন্ধ। জর্জিয়া কুইন এটার নাম হচ্ছে। হুম, বেশ সুন্দর করে সাজানো। সামার হলে ভালো লাগতো, ঠান্ডা যেহেতু কেয়ার করা যায়। আমি এটা এখানেই শেষ করছি, পরে কোথাও আবার দেখা হবে।